দোকানে ঠিক বুঝতে পারি। আমি এক বলি, আমি নাকি বড় গাই আসছে। আর মা জানো, একদিনে ঘটনা শুনছো, সেদিন ঘটনা গো। আমি এখন একটা যে প্রোগ্রাম করতে গেছি, আমি বললাম বৃন্দাবনে বড়াই, ওর মেয়ে ছুটে এসে কোথায় ছিল, বালতি লেছে, হাত দিয়ে মেখে আসছে, আমাকে বলে তুমি নোয়া প্রাণ তোমার গাই দিব। ছি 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 ছি, তার মাও তেমনি বলে আমি নাকি বড় গাই। বলি ওই জটিলে তুই আমায় চিনতে পারছিস না?
কি হলো? না গো দিদি, চোখে দেখতে পাই না, চরণ চলে না, দেখবো কেমন করে?
তাই নাকি?
হ্যাঁ গো দিদু, বলো।
তাহলে সেটা কি করব? সেটা কি করব? আমি সেটা কি লাগাবো?
লাগাও লাগাও লাগাও।
লাগাবো? দিদি কি বলবো, আমাকে সবাই এক কথাই, সবাই এক কথাই বলে আমি নাকি বৃন্দাবনে বড়াই। তাই এ জটিলা বোন বলছে আমি তোমার নাকি চিনতে পারি না। এই ছোট ছেলেটা জানে, এই লম্বা লম্বা মানুষ সবাই দাঁড়িয়েছে। দাদা তোমার না দাঁড়িয়ে আছো কেন? শুয়ে পড়ো না, শুয়ে পড়ো, বসে পড়ো না। পা হাত কম করেনি, আমার কথা বলতে পা কম করছে। তাই তো কি বলে জানিস তো?
কি বলে গো?
বলবো, কারোর একটু ছোট, আরে কারোর একটু বড়, কারোর একটু ছোট, কারোর একটু বড়, আমি বলি সবাই সমান।
বলো।
আমি বৃন্দাবনের বড়া, আমি বৃন্দাবনের বড়া, আমি বৃন্দাবনের বড়া, আমি বৃন্দাবনের বড়া।
কারো একটু ছোট, কারো একটু বড়, কারো একটু ছোট, কারো একটু বড়, সবাই বলে আমার আমি বৃন্দাবনের বড়, আমি বৃন্দাবনের বড়, আমি বৃন্দাবনের বড়, আমি বৃন্দাবনের বড়।
এটা কি গো? এটা মুখের সাইজ, রসগোল্লা মুখের সাইজ বলতে এখন অর্ডার দিয়েছে, ঠিক আছে? আমি রসগোল্লা, আমি রসগোল্লা, আমি রসগোল্লা, আমি রসগোল্লা, আমি রসগোল্লা, আমি বলি সবাই সাবধান। বৃন্দাবনের বড়া, আমি বৃন্দাবনের বড়া,
আমি বৃন্দাবনের বড়, বৃন্দাবনের বড়, বৃন্দাবনের বড়। বলি।